আমাকে ভালোবেসেছিলে?
আমি তোমাকে এখনো ভালোবাসি, বিশ্বাস করো। আমি জানি তুমি বিশ্বাস করবে না।
ভালোবেসে কি মানে আমি যে ভালোবেসে যা দামটা পেলাম না, আমি চাইবো যে উপরওয়ালা যেন ওরকম দাম কাউকে না দেয়।
এরকম ভুল তো অনেকের হয়, সবাই তো সবাইকে সুযোগ দেয়, তুমি কেন পারবে না আমাকে সুযোগ দিতে বলো?
কারণ আমার এই মনটা না পাথর হয়ে গেছে, কারোর জন্য আর গলে না। তোমাকে কখনোই ক্ষমা করতে পারবো না আমি। তুমি আমাকে ভালোই বাসো না, আমি সেটা।
প্রমাণ দিলে তো পারবে তাই না? আমি তোমাকে প্রমাণ দিচ্ছি।
कभी मैंने चाहा तुझे खुद से ज्यादा।
আরে এখানে এসো তুমি।
ছাড়ো বাবু, না তোমার তো প্রমাণ চাই।
সো হে গাইস, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, বাট আমি ভালো নেই। সো আজকে আমি রাইকে ডেকেছি, ঠিক আছে? তোমরা অনেকেই কমেন্ট করছিলে, আমি কমেন্ট বক্সটা অনেক ভালোভাবে দেখলাম, তো অনেকেই আমাকে সাপোর্ট করছিলে আর অনেকেই বলছিলে যে রায়দিকে একটা সুযোগ দাও। সেটাই হচ্ছে কি এই টপিকের ওপর ভিডিওটা আজকে হবে, যে আমি সুযোগ দিই ওকে না দিই সেটা ভিডিওটাতে তোমরা দেখতে পাবে। তো তার জন্য তোমাদের কী করতে হবে, ভিডিওটা দেখতে হবে। তো চলো বেশি কথা বলবো না, ডাইরেক্টলি ভিডিওটা চলো চলো। সো গাইস rai আসছে, ঠিক আছে? দেখা যাক বলতে পারি।
বলো, ডেকেছো কেন? কেমন আছো?
আমি কেমন আছি তোমার না জানলেও চলবে, বাট তুমি ভালো আছো তো? আমাকে চিট করে তুমি যে আমার সাথে যে কাজটা করেছিলে সেটার আমি একটা ভিডিও করে নিয়েছিলাম।
জানি আমি সবটা।
হ্যাঁ, কারণ ওদেরকে দেখানোটা আমার উচিত ছিল, যেটা করেছিল সেটা সবার সামনেই দেখো, ঠিক আছে? তো এবার অনেকেই আমাকে কমেন্ট করছে, আমি সেটার জন্যই তোমাকে ডাকলাম একটা ডিসিশান নেওয়ার জন্য।
আমি তো তোমাকে বলেছিলাম আমাকে আর একটা সুযোগ দাও, আমি তো তোমাকে অনেকটা ভালোবাসি।
আচ্ছা, আমার মতো যদি কারোর সাথে চিট হতো এরকমভাবে, সে কি সুযোগ দিতে পারতো? আর তুমি যে আমার সাথে জিনিসটা করেছিলে না, আমি প্রচুর তোমাকে ক্ষমা করার চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা ক্ষমার যোগ্য ছিল না।
ওরে মনের খাঁচায় যতন কইরা দিলাম তোরে ঠাই,
দেখো আমি তোমাকে এখনো ভালোবাসি,
এখন তোর মনেতেই আমার জন্য কোনো জায়গা নাই। ওরে
তুমি যেটা চাও সেটাই হবে, আমি তোমাকে জোর করবো না কোনো কিছু নিয়ে।
আচ্ছা, তুমি ভালোবেসেছিলে আমার কাছে, তো আমার একটা কথা খুব জানতে ইচ্ছে করে, ভালোবেসে মানে অন্য মানুষের মানে কী করে থার্ড পার্সন আসে মানুষের লাইফে,
बस एक बार आजा, इन्हें सच बता जा।
কী করে আসে? আমি এটাই জানতে চাই। এটাই জানার জন্য আমি তোমার মুখ থেকে শোনার জন্য আমি তোমাকে ডেকেছি। আমি তোমাকে ভালোবাসতাম, তুমি আমাকে ভালোবাসতে, তাহলে থার্ড পার্সনটা কোথা থেকে এলো ভাই?
তোমাকে তো আমি সবটা বুঝিয়েছিলাম বলো, ওই ভিডিওটা সম্পূর্ণ ফেক ছিল।
এখানে বোঝার আর কিছু নেই। দেখো, তো সেই দিন তো আমি তোমার পুরো ক্লিয়ারলিভাবে দেখালাম যে তুমি আমার সাথে কী করেছিলে। ওটা তুমি চিট বলছো না,
इश्क सच्चा वही जिसको मिलती नहीं।
আমি তোমাকে বোঝাতে চাইছি কিন্তু বোঝাতে পারছি না। আমি ওকে ভালোবাসিনি কোনোদিন,
ভালোবাসোনি।
আমি তোমাকেই ভালোবাসি।
আচ্ছা, আমাকে ভালোবেসেছিলে যখন, তাহলে বিয়েটা কী করে করলে? ওই যে মানে ইচ্ছে না থাকলে না কোনো কিছু সম্ভব না। আর তোমার সিঁদুর কোথায় গেল?
আমি বিয়ে করতে চাইনি।
সিঁদুর, হাতে শাঁখা কোথায় গেল সেগুলো?
নেই কিছু, নেই কিছু।
মানে বিয়ে হয়েছিল, সিঁদুর নেই, কিছু নেই।
ওর সাথে আমার ডিভোর্স হয়ে যাবে,
कभी मैंने चाहा तुझे,
মানে এই যে কথা শুনে আমার খুব মনটা এবার শান্তি পেলো।
তাই জন্য কিছু করি না আমি। আমি পারবো না।
আমার সাথে চিট করেছিলে না, ওই উপরওয়ালা সেটা দেখিয়ে দিল তোমাকে।
जुदा होके तुझसे मिला ना मैं खुद से।
তার সাথে কিছু মানে আমার সাথে তুমি খারাপ করলে, আর তোমার সাথে খাওয়া খারাপ হবে এটা আমি জানতাম।
मेरी निगाहों में भी है ढूंढते।
আর আমি সেই ভাগ্যবান ছিলাম বলে সেটা নিজের চোখে দেখতে পাচ্ছি।
क्यों खुदा तूने मुझे ऐसा ख्वाब दिखाया जब
আমার খুব হাসি লাগছে আজকে তোমার ভাগ্যকে দেখে।
আমি তোমাকে এখনো ভালোবাসি, বিশ্বাস করো। আমি জানি তুমি বিশ্বাস করবে না।
ভালোবেসে কি মানে আমি যে ভালোবেসে যা দামটা পেলাম না, আমি চাইবো যে উপরওয়ালা যেন ওরকম দাম কাউকে না দেয়। তাই আমি তোমাকে আমার নিজের থেকেও বেশি বিশ্বাস করেছিলাম, আর সেই তুমি বিশ্বাসটা ভেঙে আমি তোমাকে ক্ষমা করে দিতাম তুমি যদি না বিয়েটা করতে।
আমাকে যদি বাড়ি থেকে জোর করো আমি কি করবো বলো? আমি তো বাবা মার কথাটাই শুনবো।
বাবা মায়ের কথা, তুমি যদি আমাকে রিয়েল ভালোবাসতে না তাহলে কখনো বিয়ে করতে না। ভালোবাসা, তোমার প্রতি আমার কোনো ভালোবাসাই আসছে না।
আমি তোকে ছেড়েও দিচ্ছি, আমি তোমার কাছে ফিরে আসতে চাই।
আচ্ছা, তুমি কি এগুলোই করতে থাকবে? মানে একে ছাড়বে, ওকে ধরবে, ওকে ছাড়বে, ওকে ধরবে?
না, ওরকম কিছু না। আমি চাই তুমি একটা ভালো জব করো, আমি বাবার কাছে তোমাকে নিয়ে যাই, বাবা তোমার আবার বিয়ে।
তোমাকে মানে তোমাকে আবার বিয়ে? আমি তোমার মনে হয় যে এত কিছুর পরে আমি তোমাকে বিয়ে করবো?
ভালোবাসোনি কখনো আমায়?
বেসেছিলাম, বললাম না, নিজের থেকেও বেশি ভালোবেসেছিলাম।
আমাকে একটা সুযোগ দিয়ে দেখো, বিশ্বাস করো আমি তোমাকে এখনো অনেকটা ভালোবাসি।
আচ্ছা আমাকে একটা কথা বলো তো, বেইমানদের কি সুযোগ দেওয়া উচিত?
ওরে মনের খাঁচায় যতন কইরা দিলাম তোরে ঠাই,
আমাকে সবাই জানো কমেন্টে বলছে যে এদিকে একটা সুযোগ দাও, সুযোগ দাও। আমি কী করে সুযোগটা দেবো? তুমি একবার ছুরি মেরেছো যখন, আর একবার ছুরি আমাকে মারতেই পারো।
না, আমি এরকম
এখন তোর মনেতেই আমার জন্য কোনো জায়গা নাই।
করতে দিচ্ছি।
আমাকে ছুঁয়ো না, নাহলে আমি পরের দিন ছবি হয়ে যাবো।
তোর নামের পাশে সবুজ বাতি আর তো জ্বলে না।
আমি তোমাকে অনেকটা ভালোবাসি, তাহলে তো আমি ওর সাথে সংসার করতাম, তোমার কাছে ফিরে আসতাম না।
আচ্ছা আমার চোখে তুমি কি দেখতে পাচ্ছ বলো তো? তোমার জন্য জাস্ট ঘৃণা,
যত চাই ভুলে যেতে
তাহলে পারবে না আমায় সুযোগ দিয়ে? তুমি একবার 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 সুযোগ দিয়ে দেখো। মানুষ তো অনেক ভুল করে থাকে, এরকম ভুল তো অনেকের হয়, সবাই তো সবাইকে সুযোগ দেয়, তুমি কেন পারবে না আমাকে সুযোগ দিতে বলো?
কারণ আমার এই মনটা না পাথর হয়ে গেছে, কারোর জন্য আর গলে না।
নিভে যাওয়ারও ছায়া,
তুমিও আমার দিকটা বোঝো, আমিও তোমায় ছাড়া থাকতে পারছি না।
কি করে বুঝবো আমি? তোমার এটা আগে ভাবা উচিত ছিল যে তুমি আমাকে ছাড়া থাকতে পারবে না। তুমি থার্ড পার্সনের কাছে কেন গিয়েছিলে? কেন গিয়েছিলে থার্ড পার্সনের কাছে? তুমি জানতে যে তুমি আমাকে ছাড়া থাকতে পারবে না, তাহলে কেন গিয়েছিলে তুমি?
ভুল হয়ে গেছে আমার, আমাকে সুযোগ দাও, একটা একটা সুযোগ দাও,
এটা আমি দিতে চাইছি না, আমি চাইছি না, কারণ যে একবার ছুরি মারে না সে বারবার ছুরি মারবে। আর তুমি আমাকে নেক্সট বার চিট করবে না, আমি এটা কি করে বুঝবো?
প্রমাণ দেবো। আমি তোমাকে কথা দিচ্ছি, বিশ্বাস করো। আমার
কথা কথা না, তুমি সরে যাও।
তুই কানলে পরে কেমন করে হারায়া যাইতাম।
কি হয়েছে হাতে দেখে?
কিছু না,
পোড়ার দাগ কি করে?
কিছু না,
বাহ বাহ, দেখলে তো, যার সাথে গেলে সেই তোমাকে কষ্ট দিল।
একটা মনে এত ব্যথা যায়।
আমি ওকে ভালোবাসি না, তোমাকে বোঝাতে পারছি না, ও আমাকে টর্চার করেছে।
আমার না আজকে অনেক কষ্ট হচ্ছে তোমাকে দেখে।
একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে
আমি পারবো না, মানে আমি কি করে ক্ষমা করবো? আমি একটা টপিক পাচ্ছি না যে তোমাকে ক্ষমা করবো।
তোমাকে
এটা তোমাকে বুঝতে হবে যে ভালোবাসা সব কিছু হয় না, কারণ তুমি একটা চিটার ছিলে, আছো আর থাকবে।
আর একটা সুযোগ দিতে পারবে না আমায়?
জানতাম যদি তুই ছেড়ে যাবি।
আমি তো তোমাকে বলছি আমাকে আর একটা সুযোগ দাও, জাস্ট একটা।
কি করে দিই আমি?
আমাকে কি করতে হবে বলো, কি প্রমাণ দিতে হবে? আমি যদি এখান থেকে ঝাঁপ দিই তাহলে তোমার বিশ্বাস হবে?
মানে আমি তোমাকে কী করে ক্ষমা করবো আমি সেটাই ভাবছি, আমি তোমাকে কোথা থেকে ক্ষমা করবো, কিন্তু কোনো একটা ক্লু পাচ্ছি না যে আমি তোমাকে ক্ষমা করবো। কারণ তুমি আমার সাথে প্রতিটা লাইনে পাতায় তুমি আমার সাথে প্রতারণা করেছো।
আমি কোনোদিন তোমার সাথে আর কিচ্ছু করবো না, আমাকে একটা সুযোগ দাও, আমি সব সময়ের জন্য তোমার সাথে থাকবো।
আমি তোমাকে কখনোই ক্ষমা করতে পারবো না। আমি কীভাবে ক্ষমা করবো? তুমি আমাকে ভালোই বাসো না, তুমি আমাকে ভালোই বাসো না, আমি সেটা।
প্রমাণ চাই না তোমার? প্রমাণ দিতে তো পারবে তাই না? আমি তোমাকে প্রমাণ দিচ্ছি।
कभी मैंने चाहा तुझे खुद से ज्यादा।
তোমার প্রমাণ চাই তো? ছাড়ো বাবু।
আরে এখানে এসো, তুমি
না, তোমার তো প্রমাণ চাই।
পাগলামি করছো কেন এমনিভাবে?
হারলে তুমি আমায়।
মারতে বাধ্য হলাম, এগুলো কি
প্রমাণ চাই তো তোমার।
প্রমাণ? পাগল আছো নাকি তুমি?
একদিন তুই পাবি খবর আসবি।
তোমাকে সত্যি অনেকটা ভালোবাসি, প্লিজ বোঝো।
তুমি হাত ছাড়ো, আমার ভাল লাগছে না।
আমি তোমাকে অনেকটা ভালোবাসি, কেন বুঝতে চাচ্ছ না তুমি?
আমার
আমি তোমার জন্য মরতে পারি, আমি তোমার জন্য সব কিছু করতে পারি, সব কিছু।
ভালোবাসা কারোর সাথে খারাপ করে কখনো ভালো থাকা যায় না, সেটা দেখলে তো।
আমি তোমার সাথে খারাপ করতে চাইনি। আমি তোমাকে কি করে বোঝাবো?
চাওনি কিন্তু করে দিয়েছো।
আমি তোমাকে সব সময়ের জন্য ভালোবাসতাম। ওই ছেলেটাকে বিয়ে করে আমার জীবনটা জাস্ট নষ্ট হয়ে গেছে।
কিন্তু এদিকে দেখো, তুমি আমার জীবনটা নষ্ট করলে, এদিকে তোমার জীবনটাও নষ্ট হয়ে গেল।
আমি করতে চাইনি তোমার জীবন নষ্ট।
করতে চাওনি কিন্তু হয়ে গেছে। কারণ তোমার জন্য প্রতিটা রাত আমি ঘুমাতে পারবো না।
প্রতিদিন ও প্রতিটা দিন আমাকে টর্চার করে, প্রতিদিন আমাকে কষ্ট পেতে হয়।
ও তো তোমার মানে শরীরের সাথে টর্চার করেছে, আর তুমি আমার এখানে টর্চার করেছো।
নামের পাশে সবুজ বাতি আর তো জ্বলে না।
প্লিজ একবার আমাকে সুযোগ দাও, একবার। আমি কখনো তোমায় ছেড়ে যাবো না, যাবো না।
আমার এইসব ভাল লাগছে না, আমি আর থাকতে পারছি না,
প্লিজ আমার আর কিছু করার নেই।
কেন আসে দিল তোকে কাছে না পাওয়া।
কথাটা শোনো প্লিজ, আমাকে আর একটা বার সুযোগ দাও, জাস্ট একটা বার।
আমি আর পারছি না আমি। ঠিক আছে, তুমি থাকো, আমি চললাম।
না না।